এই কাজে কোনো লাজ নেই, বিশেষ কোনো সাজ নেই, কাল কিংবা আজ নেই, হাতে বা সাথে মোবাইল থাকলেই কপালে চিন্তার ভাঁজ নেই। কিন্তু সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ অনেক বেড়েছে আজ। কারো স্বাস্থ্য চিন্তা, কারো সেই স্বাস্থ্য নিয়ে ব্যবসার চিন্তা।
আচ্ছা দোস্ত, তোর তো অনেক ব্যবসা, এরপর ওই ডায়াগনস্টিক সেন্টার দিলি কেন?
দোস্ত অনেক রিসার্চ করে এই ব্যবসায় নামছি। আয় তোরে কইতেছি, বস। এই যে যত যন্ত্রপাতি দেখলি সব কিন্তু লেটেস্ট মডেলের। এটা অবশ্য একটা ডাক্তারের চেম্বার, আমার রুমটা অন্য জায়গায়।
সবই বুঝলাম, কিন্তু রিসার্চটা কি নিয়ে করছো?
আরে সেটা নিয়েই আমি রিসার্চটা করলাম। দেখ বন্ধু, এখন শুধু ঢাকা শহরে না, সারা দেশে কিন্তু হোটেল, রেস্টুরেন্ট, রিসোর্ট, কটেজ এবং ফাস্টফুড দ্বারা সয়লাব। সব জায়গাতে তোর খাওয়ার কম্পিটিশন, কে কারে কত পদের কত আইটেমের খাবার খাওয়াইতে পারে। এই যেমন দেখ ভাত, ভাতই আছে 10-12 পদের, সাদা ভাত, কালো ভাত, লাল ভাত, ঝাল ভাত, মিষ্টি ভাত এবং সিদ্ধ ভাত, আধা সিদ্ধ ভাত, মার ছাড়া ভাত, মার সহ ভাত, স্টিকি ভাত। ওরে বাবা রে বাবা, নামের কোনো শেষ নাই। সেরকম মাছ, মাংস, শাকসবজিরও শত শত পদ। এই সমস্ত পদ কেউ চিন্না খায়, কেউ না চিন্নাও খায়, কেউ আবার খাওয়ার জন্য লাইনেও দাঁড়ায়।
তা ঠিক, কিন্তু খাওয়ার লগে প্যাথোলজির সম্পর্ক কি?
আছে বন্ধু আছে, একটা কথা আছে না, এসব খাবার যত বেশি খাবো তত অসুস্থ হইব, আর যত কম খাবো সুস্থ থাকবো। আর এসব খাবারের সাথে সাথে ক্লিনিক, হাসপাতাল, প্যাথোলজির সংখ্যা বাড়তেছে।
আর পরিবেশ দূষণ তো আছেই।
একদম ঠিক কইছিস বন্ধু, সবকিছু মিলে দিনে দিনে অসুখ বিসুখ বাড়তেছে। আর ডাক্তারের কাছে গেলে স্বাভাবিকভাবে রোগ সম্পর্কে জানতে কতগুলো টেস্ট দিব, সেই টেস্টগুলো সঠিকভাবে করতে পারলে সঠিক রোগ নির্ণয় সম্ভব হবে। আমি তো সেই সেবাটাই দিচ্ছি। দোয়া করো বন্ধু, আমার প্যাথোলজিটা যেন ভালোভাবে চলে, আমি যেন বেশি মানুষের সেবা দিতে পারি।
এটা তুমি কি করলে দোস্ত? হোটেল, দোকান, ইন্ডাস্ট্রি এই সম্পর্কে দোয়া করা যায়, কিন্তু প্যাথোলজি সম্পর্কে আমি কি দোয়া করব? প্যাথোলজি ভালো চলতে হলে তো বেশি মানুষ অসুস্থ হইতে হইব, কারণ বেশি টেস্ট বেশি পয়সা, বেশি পয়সা মানে ভালো ব্যবসা। সুতরাং দোস্ত, এই দোয়া আমি করতে পারবো না, বরং শুধু তোমারটা না, সব প্যাথোলজি ক্লিনিকে হসপিটালে যেন রোগীর সংখ্যা কমে যায়, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়াই করি।